আমি টোটাল এস্থেটিকে এসেছি। আমার কিছু প্রবলেম ছিল। আমার দুটো বাচ্চা হওয়ার পরে আমার পেটের যে মেদটা হয় ঝুলে যায়। আমি অনেক সময় অনেক জায়গায় দেখিয়েছি, আমি অনেক ব্যায়াম করেছি, জিমে গিয়েছি। দেখা গিয়েছে অল ওভার বডি কমলেও আমার পেটের যে মেদটা সেটা কমতো না, হাতের যে মেদ কমতো না। এর আগে আমি একজন ডক্টরের কাছে গিয়েছিলাম, আমি সেখানে লাইপো করিয়েছি, ভালো কোনো রেজাল্ট আমি পাইনি। তো অনেক খোঁজাখুঁজির পর আমি ডক্টর শরীফের কাছে এসেছি। তিনি টোটাল এস্থেটিকে আমাকে দেখেছেন। দেখার পর আমি তার কাছে লাইপোসাকশন করার সাথে সাথে মিনি টামি ট্রাকটাও করিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি, যেটা আসলে আপনারা যারা এসেছেন বা করিয়েছেন তারা অলরেডি জানেন স্যারের রিভিউ কেমন। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে আমরা আমাদের বডি শেপিং করব বাচ্চা হওয়ার পরে, যেটা আমরা আসলে দেখা যায় যে অনেক টাকার বিষয় আমরা পাই না। বাট আমি অনেক জায়গায় রিভিউ দেখার পরে স্যারের বিষয়টা যেটা বলবো, সে তার যেই ফি বা তার যে অ্যামাউন্ট নিয়ে যেই কাজটা করেছে সেটা অন্যান্য ডাক্তারের থেকেও অনেকটা অনেকটা রিজনেবল আমার কাছে মনে হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমি আসলে যদিও দেখাতে পারছি না, আপনারা হয়তো বা দেখেছেন তার পেজের কাজগুলো এবং আমিও দেখেছি। আমার যদি বলি কোমরের যে সাইজটা সেটা থার্টি ফর্টি ফোর থেকে থার্টি এইটে এসেছে এবং এটা আরও কমবে। এবং হাতের যে বিষয়টা, আমার হাতে যে ফ্যাট ছিল অনেক ঝুলে থাকতো, আমি হাতেও লাইপো করিয়েছি, সেখানেও আমার অনেকটা কমে গিয়েছে। তো আসলে যারা চিন্তা করছেন এখনও যে আপনারা লাইপো করাবেন বা টামি ট্রাক করাবেন, নির্দ্বিধায় শরীফ স্যারের সাথে কিন্তু আপনারা দেখা করতে পারেন। এবং টোটাল এস্থেটিক এবং শরীফ স্যারকে অসংখ্য ধন্যবাদ আমার বডি শেপিংটা এত সুন্দরভাবে করে দেওয়ার জন্য। Thank you.